নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব তরমুজ দিয়ে নয় তরমুজের খোসা। এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কখনোই তরমুজের খোসা ফেলাই দেবেন না। এইভাবে কিন্তু দুর্দান্ত স্বাদের মোরব্বা তৈরি করে রাখতে পারেন এক মাসের মতো। খুব সহজেই এই মোরব্বা তৈরি করা যায়, আর খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই সিজনে কিন্তু তরমুজটা বেশি পাওয়া যায়, তরমুজের কোনো প্রয়োজন নেই। তরমুজের খোসা আমরা কিন্তু সবাই ফেলাই দিই, কিন্তু তরমুজের খোসা দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের মোরব্বা হয় আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় যে তরমুজ, এর থেকে বড় সাইজের হলে পরে মানে মোরব্বাটা বেশি হবে, তো এরকম নিলেও কোনো সমস্যা নেই। তবে দেখবেন যাতে খোসাটা একটু মোটা হয়, তাহলে মোরব্বাটা ভালো হবে। তো এই ছোটোটা দিয়ে করব, তাতেই কিন্তু অনেকগুলো মোরব্বা হবে। তো ফার্স্টে তরমুজটাকে কাটার পর তরমুজটা আলাদা করে নেব, কারণ যেহেতু তরমুজের এখানে কোনো কাজ নেই। আপনারা তরমুজটা অনেক কিছু কিন্তু তরমুজ দিয়েও তৈরি করা যায়, জুস হতে পারে বা অনেক কিছু এই তরমুজ দিয়ে তৈরি করা যায়, আইসক্রিম। তো ওটা অন্য ভিডিওতে দেখা যাবে, আপাতত খোসা দিয়ে তৈরি করব। তো সেই জন্য তরমুজটা কিন্তু আলাদা করে নিলাম। আর খোসাটা আলাদা করে নেওয়ার পর খোসার যে সবুজ অংশটা খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নেওয়া লাগবে। যতটা সবুজ অংশ আছে খুব ভালো করে এইভাবেই ঠিক ছাড়িয়ে নেব, যাতে কোনো দিকে খোসার সবুজ অংশ না থাকে, সেইভাবে কিন্তু খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া লাগবে। আর সাদা অংশটাই কিন্তু তৈরি হবে মোরব্বা। তো সাদা অংশটা যদি একটু মোটা হয় তাহলে কিন্তু মোরব্বাটা আরও খুব ভালো হয়। তো খুব সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম। আর লাল যে অংশটা তরমুজের সেটাও কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিলাম, যতটা আছে আরও কিন্তু খুব ভালো করে ঠিক এইভাবেই কিন্তু ছাড়িয়ে নেওয়া লাগবে, যাতে সব মানে লাল অংশ আর সবুজ অংশ না থাকে। এরপর ঠিক এইভাবে কিন্তু লম্বা লম্বা করে পিস করে নেব, যেইভাবে মোরব্বার আর কি শেপ হয় ঠিক সেইভাবে। আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোট বড় করতে পারেন। এরপর পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব জল। জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে লাগবে। এরপর দিয়ে দেব তরমুজের যে খোসা সেটা দিয়ে দেবো জলের মধ্যে, দিয়ে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। মিনিমাম দশ বারো মিনিটের মতো কিন্তু খুব সুন্দরভাবে তরমুজের খোসাটা যে আছে সেদ্ধ করে নিতে লাগবে। তো দশ মিনিট পরে কিন্তু দেখাচ্ছি, দেখুন তরমুজের খোসাটার কালারটা কিন্তু ঠিক এই মানে এইভাবেই চেঞ্জ হবে। এরপরে কিন্তু জল থেকে এটা তুলে নেব জল ঝরিয়ে। আর খোসার কালারটা যখন চেঞ্জ হবে তখনই কিন্তু নামিয়ে নেব, তার আগে নয়। এই ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো সবগুলো কিন্তু সুন্দরভাবে জল ঝরিয়ে এইভাবে নামিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার পরে দিয়ে দেবো এইখানটায় তেজপাতা।
তার সাথে দিয়ে দেবো দারচিনি। আপনারা চাইলে ছোটো এলাচ যে আছে সেটাও কিন্তু মুখ ফাটিয়ে এই জায়গায় অ্যাড করতে পারেন। এরপর সেদ্ধ করা তরমুজের যে খোসা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নেব যাতে চিনিটা খুব ভালো গলে। তো তার জন্য কিন্তু একটুখানি অপেক্ষা করা লাগবে। তো যেহেতু এটা মানে একদম চিকন দানার চিনি, খুব সহজেই কিন্তু এটা গলবে। আর দেখুন চিনিটা গলার পরে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে। যখন জলটা এইভাবে বেরিয়ে আসবে এতে দিয়ে দেবো এক চিমটে মতো নুন, তাতে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। এরপরে আরও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর কিন্তু দেখাচ্ছি ঢাকনা খুলে দেখুন মোরব্বাটা কত সুন্দরভাবে রেডি হয়। আর শিরাটা কিন্তু ঠিক এইভাবেই কিন্তু ডুববে তরমুজের যে খোসা গায়ে গায়ে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর কালারটা দেখুন ঠিক যেন এরকম হয়, একদম কাচের মতো স্বচ্ছ যখন হবে তখন কিন্তু নামিয়ে নেব শিরাটা থেকে। ঠিক এইভাবে কিন্তু নামাতে লাগবে। আর যাতে শিরাটা খুব সুন্দরভাবে মোরব্বাটার ভিতরে ঢোকে এই দিকে একটু লক্ষ্য রাখা লাগবে। আর খুব সুন্দরভাবে দেখুন এইভাবে যদি একটু সময় নিয়ে হালকা আঁচে রান্না করা যায় তাহলে কিন্তু মোরব্বাটা খুব সুন্দর হয়। এরপরে কিন্তু পাঁচ মিনিট কিন্তু এটা ফ্যানের মধ্যে রাখলেই রেডি। তো পাঁচ মিনিট পরে কিন্তু দেখুন একদম কিন্তু শুকনো হবে ঠিক এইভাবেই। আপনারা খুব সহজেই কিন্তু খোসা দিয়ে একবার হলো এইভাবে মোরব্বা বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করতে পারেন। খেতেও খুব সুন্দর হয় আর বানানো কিন্তু চটজলদি হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।